আচমকা ঝড় বৃষ্টিতে ভাঙল বাড়ি, আহত তিন। আহতরা হলেন নূরজাহান বিবি, ওসমান শেখ ও নূরতাজ শেখ। ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার রাতে মুর্শিদাবাদ জেলার নওদা থানার ঝাউবোনা গ্রামে। আচমকাই শুরু হয় ঝড় বৃষ্টি আর তার জেরেই ভেঙে পড়ে যায় একটি টালির ঘর। ঘর চাপা পড়ে আহত হয় তিনজন। এখন চরম দুর্দশায় দিন কাটছে পরিবারের সদস্যদের। ঝড় বৃষ্টির তাণ্ডব যেন সব ছিন্ন ভিন্ন করে দিল ঝাউবোনা গ্রামের এই পরিবারটির জীবনে। বৃহস্পতিবার রাতে হঠাৎ শুরু হওয়া প্রবল ঝড় বৃষ্টির জেরে ভেঙে পড়ে যায় এই টালির ঘরটি। ঘর চাপা পড়ে গুরুতর আহত হন পরিবারের তিন সদস্য। স্থানীয়রা তাদের দ্রুত উদ্ধার করে নিয়ে যান হাসপাতালে। ক্ষতিগ্রস্ত ব্যক্তিরা জানান, রাতের বেলা হঠাৎ ঝড় বৃষ্টি হলে আমরা ঘুমিয়েছিলাম, ঘরটা আচমকা ভেঙে পড়ে। খুব কষ্টে বেঁচে আছি, এখন কোথায় থাকবো কিছুই বুঝতে পারছি না। এখন খোলা আকাশের নিচে দিন কাটাচ্ছেন পরিবারের সদস্যরা। প্রাকৃতিক বিপর্যয়ে মাথার উপর ছাদ হারিয়ে অসহায় পরিস্থিতিতে পড়েছেন তারা। সরকারিভাবে যেন ঘর পায় তার আবেদন জানাচ্ছেন তারা। এখন দেখার বিষয় কবে সরকারিভাবে ঘর মেলে এই পরিবারের মাথার উপর মিলবে একটি নিরাপদ ছাদ। নওদা থেকে এসকে আফতাবের রিপোর্ট, AB24 news.
আমার ঘর বাড়ি আমার ফাঁকা ঘর বাড়ি গো,
কেউ আসলো রে বাড়তে দেখেছে কি পড়লো কি বাচ্চা তো বাড়তে বুঝলাস না।
আমাদের কেউ নাই গো, আল্লাহ আমাদের কেউ নাই গো। আমি মরে যেতে লাতি মরে গেছে, আমি লাতিকে সোহাগ করছে কি বলি গো, তুই মরবি না, তোকে বেঁচে দেবো আমি আল্লাহ গো। আমার ছেলে মেয়ে রে আমার জঙ্গলে বাস করছে গো, আমার বেটাদের কেউ নাই গো, আমার বেটাদের ঘর বাড়ি নাই গো, আমার বেটাদের মতন দুঃখী কেউ আল্লাহ নাই গো। ও।
আসসালামু আলাইকুম, সকলকে নমস্কার। আমাদের এই যে নওদা ঝাউবোনা মুর্শিদাবাদ, আমাদের এলাকাতে দেখেন কালকে যেটু বৃষ্টি হয়েছে, বৃষ্টির কারণে দেখেন ঝড় ও অনেক একদম ঘর বাড়ি ভেঙে গেছে আমাদের। তো এখানে তিনজন ব্যক্তি আহত।
ঘর।
ঘরটা পড়লো সকালে 7:30টার সময়। আমি ঘর থেকে বেরিয়ে এসে থালিগুলো বাজছিলাম আর আবার লাতির বুকটা ধোয়াছিলাম।
হুম
ধোয়াতে ধোয়াতে দেখছি তো হড়বড় করে ঘরটা পড়ে গেল। আমরা দুজনেই ঘর থেকে বেরিয়ে এসেছি।
হুম।
আমি আমার লাতি শুয়েছিলাম আর আমার স্বামী উঠে চলে গেল আর অমনি ঘরটা পড়ে গেল।
ও, কেউ ছিল না ঘরে?
না, কেউ ছিল না। ঘর থেকে বেরিয়ে চলে এসেছি, কেউ ছিল না।
এই ঘরটাই সম্বল ছিল আপনার?
হ্যাঁ, এই ঘরটাই আমাদের সম্বল ছিল, এই ঘরটাতেই আমরা থাকতাম।
রান্না বান্না সব একটাতে।
রান্না বান্না খাওয়া দাওয়া সব এই ঘরেই করতাম, এই ঘরেই শুতাম, এই ঘরেই বসবাস করতাম, কিন্তু এই ঘরটাই আমাদের ঘর।
কি চাইছেন আপনারা?
আমি চাইছি যেন সরকার আমাদের একটা ঘর দেখ। আমরা গরিব মানুষ, আমরা খেতে পেতে পাই না খুব, যখন খাটে যতক্ষণে খাটে ততক্ষণে খাই।
হুম।
তাহলে আমাদের তো একটা ঘর চাই। দুনিয়ার লোক ঘর পাচ্ছে, আমরা ঘর পাচ্ছি না।
আচ্ছা, এখন থাকবেন কোথায়?
তাহলে গরিব মানুষের থেকে
এই যে ঘর পড়ে গেল, পুরো খোলা আকাশ।
এখন আমরা থাকবো কোথায়? ঘর যে আমরা পড়ে গেলো, আমাদের ঘর না দিয়ে এখন আমরা থাকবো কোথায়? একটা যে চালা করবো, সে চালা করারও ক্ষমতা নাই আমাদের।
তাহলে আমরা এখন থাকবো কোথায়? তাহলে সরকার আমাদের একটা ঘর দেখ। আমরা তো মমতাকে ভোট দিই, আমরা মমতা ছাড়া তো কাউকে চিনি না। তাহলে মমতা আমাদেরকে ঘর দেখ একটা। সবাইকে তো মমতা ঘর দিচ্ছে, আমাদেরকে তো তাকাচ্ছে না, আমাদের দিকে তো তাকাচ্ছেই না, দিচ্ছেই না। তাহলে আমাদেরকে একটা ঘর দেখ।
কি করে আপনার স্বামী, কি কাজ করে?
আমার স্বামী মাঠে খাটে, যখন যা পায় তখন তা করে।
আচ্ছা আচ্ছা,
অসুখ মানুষ, হয় সময় বসেও থাকে, সংসারও চলে না, চেয়ে চিন্তাও লোকের কাছে করতে হয় এরকম।
আপনার নাম?
আমার নাম জাবিরন বিবি।
সমস্যা, আমি খুব গরিব মানুষ, আমি খাস জায়গায় বাস করি, আমি ভূমিহীন, আমার জমি জায়গা নাই। আমার এই যে বাড়ি পড়ে গেছে, কালকে ঝড় হয়েছে, পড়ে গেছে, আমি ছিলাম না বাড়িতে। আমাকে মেম্বার প্রধান এরা কিন্তু আমাকে আজ পর্যন্ত কোনো একটা সুযোগ সুবিধা কিছু দেয়নি। তাই আমি চাই যে আমি যেন একটা ঘর পাই।
কখন ঘরটা?
ঘরটা সকালবেলায় পড়েছে, আমি ছিলাম না, বহরমপুর গেছিলাম 7:30টার দিকে।
7:30।
হুম। দিয়ে কিভাবে জানতে পারলেন বাড়ি?
আমাকে ফোন করেছিল, আমার বাড়ি মেয়ে ছেলে ফোন করেছিল, বহরমপুর থেকে আমি কাজকাম না করে ওখান থেকে ঘুরে বাড়ি আসি।
হুম। ঘরে কেউ ছিল না সেই সময়?
ঘরে আমার বাড়ির মেয়ে ছেলে ছিল, যাই হোক বেরিয়ে গেছিলো,
ঘরে আমি ছিলাম।
আচ্ছা,
ঘর থেকে বেরিয়ে গেছে, আর ওই মুহূর্তে ঘরটা পড়ে গেছে।
পুরো ঘরটাই পড়ে গেছে।
হ্যাঁ, একবারে টাইল ফাইল যা ছিল সব কুচি হয়ে গেছে।
হুম। এই ঘরে কি বসবাস করতে?
হ্যাঁ, এই ঘরে আমি বসবাস করি,
আচ্ছা, কে কে থাকেন?
আমি থাকি, আমার স্ত্রী থাকে, দুজনেই থাকি।
আচ্ছা, কি চাইছেন আপনি?
আমি একটা ঘর যেন পাই এটুকুই আমি মমতা সরকারকে, দিদিকে ফোন করাতে ফোন করা হয়েছে, ফোন করেছি। তাতে সেখান থেকে বিডিও অফিস থেকে দু তিনবার আমাকে ফোনও করেছে, ফোন করে আমাকে ডেকেছিলো, তাতে আমি গিয়েছি, দেখা করেছি। বলেছে পরবর্তী নাম আসলে পরে তোমাকে জানাবো এবং তুমি ঘর পাবাই কোথায় বলেছে।
এখন থাকবেন কোথায়?
এখন কোথায় থাকবো সেটুক যেন সরকার একটু আমার ব্যবস্থা যেন করে, বিডিও সাহেব যেন আমার ব্যবস্থাটা করে।
কাউকে জানিয়েছেন?
না, কাউকে জানাইনি। মেম্বারের কাছে গিয়েছিলাম, আমাদের যে মেম্বারের কাছে গিয়েছিলাম, মেম্বারকে বললাম, মেম্বার চলো আসছি বলে এখন পর্যন্ত আমার বাড়িতে আসেনি মেম্বার।
হুম।
ওই কদমতলা গল্প করতে করতে অন্যজনের সাথে চলে গেছে। মেম্বার তো আমাকে কিছু মনেই করে না, কিছু ভাবে না মেম্বার।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম শামাউল শেখ।
হুম।
নমস্কার, আমি Hima Khatun, community health officer, Ghocharanga SSK। TB রোগ প্রতিরোধে নির্ভরযোগ্য টিকা বিসিজি। প্রথম পর্যায়ে পশ্চিমবঙ্গের 7টি জেলাতে এই ভ্যাকসিনটি শুরু হয়েছে এবং এই ভ্যাকসিনটা কারা কারা নেবেন? যাদের গত 5 বছরের মধ্যে টিবি রোগ হয়েছে বা 3 বছরের মধ্যে কোনো টিবি রোগীর সংস্পর্শে এসেছেন, বয়স্ক ব্যক্তি যাদের বয়স 60 বছর বা 60 বছরের ঊর্ধ্বে, যাদের বিএমআই 18-র কম এবং বর্তমানে ধূমপান করছেন বা অতীতে কখনো ধূমপান করেছেন এবং যেই সমস্ত মানুষ ডায়াবেটিস বা মধুমেহ রোগে আক্রান্ত, তারা এই ভ্যাকসিনটা নিকটবর্তী উপস্বাস্থ্য কেন্দ্র থেকে বিনামূল্যে নিয়ে নেবেন। আমাদের মেন লক্ষ্য টিবি মুক্ত বাংলা এবং টিবি মুক্ত দেশ করা। এটা আমাদের জাতীয় যক্ষ্মা নির্মূলীকরণ কর্মসূচির আন্ডারে পড়ছে। নমস্কার।
মন্ডল অটো সার্ভিস, এই প্রথম ডুবতলা electric bike showroom. No petrol, no registration, no pollution, no driving licence. এক চার্জে চলবে 175 কিলোমিটার পর্যন্ত। বাজাজ ফাইন্যান্স থেকে 0% ইন্টারেস্ট এবং সহজ কিস্তির মাধ্যমে গাড়ি বিক্রি করা হয় এবং পবিত্র ঈদ উপলক্ষে 3000 টাকার নগদ ক্যাশব্যাক। লিথিয়াম ও লিড ব্যাটারি, ব্যাটারিতে 5 বছরের ওয়ারেন্টি। গাড়ি কেনাকাটার উপর বিশেষ উপহার। লাকি ড্রয়ের মাধ্যমে 3000 টাকা পর্যন্ত ছাড় পেতে পারেন। মোটর বাইকের দাম 40,000 টাকা থেকে শুরু। এছাড়াও এখানে পাবেন হেলমেট, টায়ার, মোবাইল, সমস্ত কোম্পানির স্পেয়ার পার্টস পাইকারি দেওয়া হয়। সমস্ত মোটর বাইক সার্ভিসিং করা হয়। প্রোপাইটার মিন্টু মণ্ডল, ডবতলা বাজার, Nowda, Murshidabad. Mobile number 8348816158।